বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দোলের আগের দিন আমি চলে এসেছি বোনের বাড়ি। তোমাদের সকাল থেকে দেখাতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম। কালকে যেহেতু দোল, বিকালে মেয়ে জামাই সবাই চলে আসবে। তা আমরা চলে এসেছি এখানে 10টার সময়। বৌমা টোমা সবাই, তোমাদের দাদা ভাই, বোন নেমন্তন্ন করলো। আবার বোনের বাড়ি বলে না মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই, আমার এইখানেই আসা হয়, আর কোথাও যাওয়া হয় না। বোন কি কি রান্না করেছে আগে একটু দেখিয়ে দিই। এটা আলু ছাড়া শুধু চিকেন করেছে, আর করেছে এখানে শাক ভাজা, বেগুন ভাজা, আর এখানে লাউ ডাল, আর এখানে করেছে শুক্তো, আর এখানে পাঁপড় ভাজা, সব রকম পাঁপড় দারুণ লাগে। আর করেছে ডিম। এটা হচ্ছে বোনের ঘরে হাঁসের ডিম, তোমরা দেখেছিলে তো আগের বারে, তোমাদের দেখেছিলাম আগের ভিডিওতে হাঁস ছিল। আর এটা হচ্ছে টমির বোনের যে কুকুরটা আছে, এটা তা বলে বন্ধুরা কুকুরের বাটি ভেবো না, এটা আমাদের ঘরোয়া বাটি। এটা মেখে তারপর ওর বাটিতে ঢেলে দেওয়া হবে। আর শুধু চিকেন, আলু আজকে করেনি, আলু দিয়ে করেনি, তার চিকেন দিয়ে ভাতটা মেখে দেবে, ও খাবে। আর এখানে করেছে ভাত এক হাঁড়ি, দেখতে পাচ্ছ কত বড় হাঁড়িতে করে ভাত রান্না করেছে। আর এই যে তাকাও, এই যে তোমাদের দাদা ভাই বসে রেস্ট নিচ্ছে। তাহলে টমি খাক, টমির খাওয়াটা দেখাবো তোমাদের আজকে, হ্যাঁ সাথে থাকো বন্ধুরা। এই যে আমার বোনের টমি, দেখতে পাচ্ছ কত বড়, ও ভাত খাচ্ছে। ওই যে ও এখন আমাকে দেখে আমার কাছে আসবে আদর খেতে। তা সাথে থাকো, এবার ওদের খেতে দেবো, চলো। বন্ধুরা খাওয়া দাওয়া সেরে তোমাদের কাছে আসলাম, বাসন টাসন মেজে গোছানো এখনো উপর করিনি। তা খাওয়া দাওয়া সারলাম, তোমাদের আর দেখাতে পারলাম না বন্ধুরা, কেননা অনেকগুলো মানুষ, সেই একা হাতে খেতে টেতে দিচ্ছি, হয়ে উঠলো না। তা এখন একটু বিশ্রাম নেবো, চলো আমাদের সাথে, আমি আমার বোন সবাই বিশ্রাম করবো এখন। বোনের বাড়ি থেকে বেরিয়ে আসলাম, তোমাদের দেখাতে পারলাম না। আর এসে এই যে রোড দিয়ে আসছি, দেখতে পাচ্ছ, রোড দিয়ে এসে তোমাদের দাদা ভাই এখানে অটো দাঁড় করালো। আর এখানে একটা নাম করা চায়ের দোকান আছে, বুঝতে পারছো বন্ধুরা, দারুণ চা, দারুণ, প্রচুর ভিড় হয়। আর বেশ দোকানে সব কিছু খাবার পাওয়া যায়। সেখানে আমার বৌমা, তোমাদের দাদা, দাদা ভাই আর আমার নাতি সেই দোকানে গেছে। চলো তোমাদের একটু দেখিয়ে নিই।
টাটা করো। নিয়েছো? কি নিয়েছো তুমি? স্প্রাইট নিয়েছো। দেখাও একটু। হ্যাঁ, এই দেখো, পাইপটা ফেলবে না, বলো, পাইপটা ফেলবে না, বলো। টাটা দেখো। আর দেখতে পারলে দোকানের কত সুন্দর দোকানটা, একদম নাম করা চায়ের দোকান। এবার চলো তোমাদের সামনে, এবার দোকান থেকে বেরিয়ে আসলাম বন্ধুরা। এবারে সামনে একটা মন্দির আছে রাস্তার ওপারে, তোমাদের একটু দূর থেকেই আমি দেখিয়ে দেবো, লাইট জ্বলছে। চলো, এই মন্দিরটা দেখতে পাচ্ছ, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। আর এই মন্দিরটা হচ্ছে পাগলা ভোলার মন্দির। আর খুব উৎসবটা খুব ভালো হয়, শিব পুজোতে খুব ভালো উৎসব হয়। আবার পরের দিন খিচুড়ি টিচুড়িও খাওয়ায়, বেশ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ লাইট জ্বলছে। আমি এপার থেকে দেখাচ্ছি ওইটা মন্দিরটা, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে অনেকটা দূর, অনেকটা দূর। আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো।
এই যে সাথে এটাকেও দেখি। হ্যালো, এটা দেখো কি আমার হাতে চিনতে পারছো কি?
বন্ধুরা বাড়ি পৌঁছে গেলাম। আর রাস্তায় যা কেনাকাটা করেছি সেটা তোমাদের তো দেখাতে পারিনি, কেন রাস্তায় প্রচুর ভিড়, দেখতেই পারলে আমি তোমাদের দেখালাম। আর কি কি কিনেছে দেখো, কিনেছে এখানে মটরশুঁটি, এই যে আছে বাঁধাকপি, আর সাহেবের জন্য একটা ফিচকারি কিনেছি, আর এই যে রং, এইটাতেও রং আছে, আর এর নিয়েছি টক দই, দেখতে পাচ্ছ। আর আমার সাহেবের জন্য খাবারগুলোও কিনে নিয়ে এসেছি, বাটার, আর এটা একটা সব কিছু আছে, ক্যাডবেরি ফ্যাডবেরি সব কিছু আছে ওর মধ্যে। আর আছে এখানে এই যে বোর্নভিটা, আর আছে একটা এই যে কি বলে এটা পাউরুটির মতন, আর এই যে ম্যাগি। এইসব আজকে কেনাকাটা হলো। আর তোমাদের আজকে কেমন লাগলো আমার এই সারাদিনে একটু মানে অল্প অল্প তোমাদের যে দেখালাম। মোল্লার দৌড় মসজিদ কেন বলেছি বলো তো বন্ধুরা? আমি বেশিরভাগই বোনের বাড়ি যাই, দেখতেই পারলে আমার বোনের বাড়ির ভিডিও আমি অনেকই ছেড়েছি, তোমাদেরকে দেখিয়েছি। তার জন্য আমি বললাম আমার মানে দৌড় হচ্ছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। বোনের বাড়ি বেড়াতে গেলাম, আর দেখতেই পাচ্ছ কি কেনাকাটা করলাম না করলাম সবই তোমাদের দেখালাম। তা নতুন বন্ধুরা যারা আছো আমার ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার কাছে থেকো। আর পুরনো বন্ধুরা যারা আছো তারা তো আছোই। আজকের ভিডিওটা কেমন হলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন এখন বাজে 7:30, তা গুড নাইট, সবাই ভালো থেকো, খুশি থেকো। কালকে হোলি, মানে সবাই খুশি খুশি থেকো। আর হোলি তো মানে হোলি মানে কি রং খেলা, মানে আমাদের বাঙালির রং খেলা তোমরা তো জানোই, বসন্ত উৎসব কালকে। তোমরা সব খুশি খুশি সব আনন্দ করো, এটুকু আমার বলার ছিল আজকে এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থেকো। আবার কালকে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তোমাদের কী ভিডিও আনবো না আনবো, যতটা যা পারবো, বাড়িতে লোকজন আসবে তার মধ্যে দিয়ে তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। টাটা।